ধরুন আপনার স্বামীটা অমানুষ ধরুন আপনার শ্বশুরটা খারাপ মানুষ ধরুন আপনার শাশুড়ি আপনার প্রতি জুলুম করে ধরুন আপনার সংসারে আপনি সুখী না কষ্টে আছেন তো এই জন্য আপনি এই জন্য আপনি হাহতাশ করে এর জন্য আপনি অস্থির হয়ে এর জন্য আপনি নিজে নিজের সুখকে নষ্ট করে দিয়ে বেসবর হয়ে আপনার কোনো লাভ হবে না আমার প্রিয় মা প্রিয় বোন আপনি বরং সবর করলে কি হবে জানেন আল্লাহ কোরআনে বলেছেন ইনামায়ফা সোয়াবেরুন আজুর আহম হাইসা যারা ধৈর্যশীল হবে যারা সবর করবে দুনিয়ার বিভিন্ন কষ্ট দুঃখ মুসিবত এগুলোকে আল্লাহর দিকে তাকিয়ে যে সবর করলে আল্লাহ তালা সওব দেন জান্নাত দেন আল্লাহ খুশি হন আল্লা বলেছেন ইন আল্লাহ মাহ সোয়াবেরিন আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন আল্লাহ বলেছেন আল্লাহ ইহেবু সোয়াবেরিন তিনি ধৈর্যশীলদের পছন্দ করেন ভালোবাসেন ধৈর্যশীলদেরকে এত মর্যাদা আল্লাহ দিয়েছেন আল্লাহর কাছ থেকে সওয়াবের আশায় যারা একটু ধৈর্য ধারণ করে সবর করে হজম করে নেয় ঢোক গিলে নেয় নিয়ন্ত্রণ করে নেয় মেনে নেয় মানায় নেয় নিজেকে এ মানুষগুলো তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন ধৈর্যশীলদের বিনিময় আল্লাহ রব্বুল আলমিন হিসাব ছাড়া দিবেন কোনো হিসাব করে আপনাদেরকে দিবেন না যখন আপনি ধৈর্যশীল হবেন যখন আপনি সবরকারী হবেন আল্লাহ তালা আপনাকে ডাইরেক্ট দিয়ে দিবেন কোনো হিসাব নিকাশ করে দিবেন না আল্লাহর কাছ থেকে হিসাব করে জান্নাতে যাওয়া এত কাজ না নিকাশ আল্লাহ যদি বিনা বিনা হিসাবে হিসাবে কাউকে জান্নাতে জান্নাতে দেয় তাহলে সেটা সহজ আর যাওয়া এই সৌভাগ্য অর্জন হবে সবরকারীদের ধৈর্যশীলদের আমার প্রিয় মা ও বোন আপনার স্বামীটা অমানুষ আপনার প্রতি জুলুম করে আপনাকে গালিগালাজ করে আপনার বাপমা তুলে কথা বলে আপনাকে কষ্ট দেয় আপনার বাপমার দিকে তাকায় না শুধু নিজেরটাই বুঝে জুলম অবিচার করে হয়তো পরকিয়া করে হয়তো সে অমানুষ হয়তো সে খারাপ মানুষ হয়তো সে আপনার কোনো হক আদায় করে না হয়তো সে বন্ধু বান্ধব আড্ডা মারে হয়তো সে সংসারের দিকে তাকায় না হয়তো তার আরো অনেক দোষ আছে হয়তো আপনার শ্বশুর বাড়িতে আপনার দ্বারা আপনি কষ্ট পান আপনার দেবর জুলুম করে আপনার শ্বশুর অত্যাচার করে শাশুড়ি বকাঝকা করে যৌতুকের জন্য চাপ দেয় নানান কারণে আপনার মনে কষ্ট আছে আপনি অবশ্যই সেই কষ্ট দূরের জন্য যথাযথ নিয়মে চেষ্টা চালাবেন মুরব্বীদের মাধ্যমে চেষ্টা চালাবেন নিজে চেষ্টা চালাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তাদেরকে হেদায়েত দেওয়ার জন্য যদি সীমালঙ্ঘন তারা করে ফেলে অবিচার সীমা ছাড়া চলে যায় তাহলে আপনি অবশ্যই বিচারের ব্যবস্থাও করতে পারেন কিন্তু মনে রাখবেন সবচেয়েতে বড় এবং সবচাইতে মূল করণীয় হল সবর এবং ধৈর্য ধারণ করা আল্লাহ তারা বহু নারীকে সবরের পরীক্ষা উত্তীর্ণ করে তাদেরকে জান্নাত দিয়েছেন কোরআনে তাদের বিবরণ উল্লেখ করেছেন মনে রাখবেন আমাদের যত কষ্টই হোক এই কষ্টগুলোর কি এক সময় শেষ হবে না চিরকাল অনন্ত অসীমকাল কষ্ট চলতে থাকবে কি বলেন কষ্টের কি শেষ আছে না নাই যত কষ্টই আপনি করেন যত জোলমের শিকার আপনি হন সবচেয়ে বেশি জোলমের শিকারও যদি হন তাহলে আপনার যতদিন প্রাণ আছে ততদিন জোলমের শিকার করবেন মরে গেলে আর আপনার প্রতি জোলম করতে পারবে তাহলে জলমের একটা সীমা আছে শেষ আছে অত্যাচারের একটা কি আছে শেষ আছে অত্যাচারের শেষ হলো আপনার জলম করতে করতে আপনাকে মেরে ফেলবেই তো এর বেশি তো আর হবে না তাহলে ইমানদারের মৃত্যুটাই কি শেষ না মৃত্যুটা শুরু মৃত্যুটা বরং ইমানদারের শুরু হয় সুখের শুরু আর না হলে দুঃখেরও আল্লাহ আকবার এই একটা কথা চিন্তা করলে সকল দুঃখী বোন আমার সকল কষ্টে থাকা মায়েরা আমার আপনাদের কষ্টগুলো সব দূর হয়ে যাবে এই একটা কথা চিন্তা করলে যে ইমানদারের মৃত্যু মানে কাফের মৃত্যুর প্রতি ইমান নাই ওই কপাল পোড়া তো মনে করে দুনিয়াতে যতদিন ফুর্তি করতে পারি এটাই তো আমার অর্জন হাই হাইরে অর্জন ছাড়া যদি সুখ ছাড়া ভোগ করা ছাড়া দুনিয়ার জীবন চলে যায় তাহলে তো আমি দুঃখী কারণ আমার তো দুনিয়ার জীবন শেষ মানে সব শেষ কিন্তু ইমানদার তো সেরকম না ইমানদার তো হাতির মতো বাঁচলেও লাখ মরলেও লাখ বরং ইমানদারের মৃত্যুর পর তার আসল জীবন শুরু হয়ে যাবে দুনিয়ারে আখেরাতের সুখের তুলনায় দুনিয়ারে দুঃখ দুঃখ নয় আখেরাতের দুঃখ জাহান নামের দুঃখের তুলনায় ইমানদার তো সেইভাবে চিন্তা করবে যে আমার আখেরাতের যাত্রা যখন শুরু হবে তখন যদি আমি সুখী হই সে সুখ হবে আসল সুখ সে সুখ হবে স্থায়ী সে সুখ হবে অনন্ত অসীমকালের কোনোদিন শেষ হবে না আর আল্লাহ না করুন যদি আমার মৃত্যুর পরে দুঃখী হতে হয় জাহান্নামে নামে যেতে হয় তাহলে সেটা হবে দুনিয়ার সকল দুঃখের সাই সবচেয়ে কষ্টের এবং সবচেয়ে দুঃখের অতএব বোনেরা আমার মায়েরা আমার আল্লাহ তালা আপনাকে পরীক্ষা নিয়েছেন আল্লাহ তালা আপনাকে কষ্টের মধ্যে ফেলেছেন আল্লাহ তালা আপনাকে বিপদের মধ্যে ফেলে রেখেছেন মনে রাখবেন এটা আল্লাহ তালার পরীক্ষা